চিন্তা বা মানসিক অস্থিরতা আজকে দ্রুতগতি জীবনের একটি সাধারণ সমস্যা। তবে এর সমাধান সম্ভব যদি আমরা কিছু সহজ অভ্যাস গড়ে তুলি। আজ আমরা আলোচনা করব চিন্তা মুক্ত থাকার দশটি কার্যকর উপায় নিয়ে, যা আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক, ধ্যান বা মেডিটেশন চর্চা করুন। মানসিক চাপ কমানোর সবথেকে কার্যকর পদ্ধতি হলো ধ্যান করা। প্রতিদিন মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় বের করে একটি শান্ত স্থানে বসুন। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং মনোযোগ দিন আপনার শ্বাস প্রশ্বাসে। নিয়মিত ধ্যান করলে আপনার মস্তিষ্ক শান্ত থাকবে এবং চিন্তা থেকে মুক্তি পাবেন। দুই, গভীর শ্বাস প্রশ্বাসের অভ্যাস গড়ে তুলুন। যখন কোনো সমস্যায় অতিরিক্ত চাপ অনুভব করেন তখনই গভীর শ্বাস প্রশ্বাস নিন। এটি আপনার স্নায়ুকে শান্ত করবে এবং চিন্তার ভার লাঘব করবে। আপনি চার সাত আট টেকনিক প্রয়োগ করতে পারেন। চার সেকেন্ড ধরে শ্বাস নিন, সাত সেকেন্ড ধরে রাখুন, আট সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন। তিন, ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলুন। চিন্তামুক্ত থাকতে পজিটিভ চিন্তা অপরিহার্য। নেতিবাচক বিষয়গুলো নিয়ে বেশি ভাবার বদলে ইতিবাচক দিকগুলোতে মনোযোগ দিন। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আজকের দিনটি আমার জন্য ভালো যাবে, এবং ধীরে ধীরে আপনার মনোভাব পরিবর্তিত হবে। চার, সময় ব্যবস্থাপনায় দক্ষ হন। প্রতিদিনের কাজের জন্য একটি রুটিন তৈরি করুন। অগ্রাধিকার ভিত্তিতে কাজগুলো সম্পূর্ণ করুন। যখন আপনার সময় পরিকল্পিতভাবে ব্যবহৃত হয় তখন আপনার অযথা চিন্তার জায়গা থাকে না। পাঁচ, শরীর চর্চা ও হাঁটাহাঁটি করুন। শরীর চর্চা শুধু দেহ নয়, মনকেও সুস্থ রাখে। তিরিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম স্ট্রেস হরমোন কমায় এবং সেরোটোনিন বৃদ্ধিতে সাহায্য করে, যা আপনাকে সুখী অনুভব করতে সাহায্য করে। ছয়, পছন্দের কাজে সময় দিন। আপনার শখ বা পছন্দের কোনো কাজ, যেমন বই পড়া, ছবি আঁকা, গান শোনা বা বাগান করা, এসব কাজে সময় দিন। এগুলো আপনাকে মানসিক চাপ থেকে দূরে রাখবে। সাত, ঘনিষ্ঠ কারোর সঙ্গে কথা বলুন। যদি কোনো সমস্যা আপনার চিন্তা বাড়িয়ে তোলে তা নিয়ে বিশ্বাসযোগ্য কারোর সঙ্গে কথা বলুন। এটি আপনার মনের ভার কমাবে এবং অন্য কারো পরামর্শ পেতে পারেন। আট, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। পর্যাপ্ত ঘুম না হলে মস্তিষ্ক অতিরিক্ত চিন্তায় ডুবে যায়। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। একটি নির্দিষ্ট সময় ঘুমাতে যান এবং ঘুম থেকে উঠুন। নয়, প্রকৃতির সঙ্গে সময় কাটান। প্রাকৃতিক সৌন্দর্য মানুষের মনকে প্রশান্ত করে। পার্কে গিয়ে হাঁটুন, গাছপালার যত্ন নিন বা নীরব প্রকৃতির মধ্যে সময় কাটান। এটি আপনার মানসিক চাপ কমাবে এবং নতুন করে উদ্যম যোগাবে। প্রফেশনালের সাহায্য নিন। যদি অনুভব করেন যে কোনো কিছুতে আপনার চিন্তা কমছে না, তাহলে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করুন। তারা আপনার সমস্যার মূল কারণ খুঁজে বের করতে সাহায্য করবে। অবশেষে বলা যায়, চিন্তা মুক্ত থাকা একদিনের কাজ নয়, এটি একটি অভ্যাস যা আপনাকে ধীরে ধীরে গড়ে তুলতে হবে। উপরের পদ্ধতিগুলো অনুসরণ করলে আপনি জীবনকে আরো সহজ এবং সুখী করে তুলতে পারেন। নিজেকে ভালোবাসুন এবং নিজের মানসিক শান্তিকে প্রাধান্য দিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।